হজ জানা কয়েকটি মাস, এই শাওয়াল শেষ, জিল কদ শেষ, শাওয়ালেরও জিল হজ মাসের আজকে দুই তারিখ, তো আমরা জানছি এই জিল হজ মাসের আমল যখন শুরু হয় দেখবেন হাজিদের মধ্যে একটা কেমন জানি টানা টানা আমলের একটা আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হয়, মানে কখন এহরামের কাপড় পইরা মিনার উদ্দেশ্যে রওনা দিব, তাদের মনে শুধু এই কল্পনা জল্পনা। যারাও মদিনায় আছেন আজকে কালকের মধ্যে সব মদিনা থেকে মক্কায় চলে আসবে। মক্কার দূর দূরান্ত থেকে যারা হজের অনুমতি নিয়ে বিভিন্ন প্রদেশে আছে, আজকে কালকের মধ্যে সব মক্কায় ঢুকবে, রওনা দিবে। মানে জিল হজ মাসের চাঁদ ওঠা মানে আপনারা মোটা সোটা গরু কুরবানি দিবেন, শুধু এইটার সাথেই সম্পর্ক না, গোটা পৃথিবীর মানুষের একটা এবাদতের আনন্দ মানুষের অন্তরে কি বিদ্যমান, বিরাজমান। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা এই জিল হজ মাসের এই দশ রাত্রের ব্যাপারে কসম খাইছেন। কসম খাইয়া কিছু বিষয়ের গুরুত্ব বুঝাইছেন। আমরা কোন জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য কার নামে কসম খাই বলেন? কার নামে কসম খাই? তবে কথায় কথায় কসম খাওয়া এটা একটা মুনাফিকের আলামত। কিছু লোক আছে আল্লাহর কসম খাইতে বসতে বসতে, এগুলো কি মুনাফিকের আলামত। একটা অবস্থা, একটা প্রেক্ষাপট, যে কথাটা বোঝানোর জন্য একটু গুরুত্ব দরকার, সেই ক্ষেত্রে বছরে দুই একবার হইতে পারে আল্লাহর কসম করে বলতেছে এই কাজটা আমি করি নাই। আর কিছু লোক আছে ব্যবসার মধ্যে বসতে না বসতে আল্লাহর কসম মালটা এত দামে কিনছি, তোমার আল্লাহর কসম কইয়া মাল এত দামে কিনছো, তোমার বিক্রি করতে কইছে, আল্লাহর কসম ক্রয় দামে, হ্যাঁ কিনা দামে বিক্রি করতেছি, তাহলে তুমি চব্বিশ ঘন্টা কি মাংনা খাটবা? তোমার সংসার, তোমার ফ্যামিলি, তোমার জায়গা ভাড়া, ঘর ভাড়া, দোকান ভাড়া, এগুলা কি চুরি করে দিবা? এগুলো উচিত না। মুসলমানদের এই কথায় কথায় কসম খাওয়ার অভ্যাস, আদত সমীচীন না। অনেক মানুষকে দেখা যায় কিছু হইলে কথায় কথায় কসম খায়, মানে তার ইমান দুর্বল, তার কথার ওজন নাই, এই জন্য ওজন বাড়ানোর জন্য খালি গিয়ার মারে আল্লাহর কসম, গিয়ার মারে আল্লাহর কসম, গিয়ার মারে আল্লাহর কসম, গিয়ার তো বাড়ে না। কারণ যে কথায় কথায় কসম বলে সবাই জানে মিথ্যুক, বানোয়াট, মুনাফিক, ওর কসমের কি নাই, কোনো দাম নেই। এই জন্য আদত অভ্যাস হওয়া চাই। কখনো কোনো প্রয়োজনে, কোনো বৈঠকে, কোনো মজলিসে, কোনো বাদী বিবাদী যদি এমন পর্যায়ে যায় তখন কসম খাওয়া। তো আল্লাহ তাআলা কিছু বিষয় বোঝানোর জন্য সূরা ফাজর এর মধ্যে কসম খাইয়া বলতেছেন, সেই কসম খাইতে গিয়া এই দশ রাত্রের কসম খাইছেন। সুবহানাল্লাহ। কোন দশ রাত্র? এই জিলহজ মাসের প্রথম দশকে, জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম খাইয়া এই সূরা ফাজর এর পরে অনেক কিছু বুঝাইছেন, সেদিকে আমি যাব না। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের কসম, ওয়া লায়ালিন আশ, দশ রজনীর কসম, দশ রাতের কসম। তো আল্লাহ যখন কোনো জিনিসের কসম খান, আল্লাহ যখন কোনো সময়ের কসম খান, বোঝা যাবে ওই সময়টা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন। ওয়াল আস আছে কি নাই? ওয়াল আস, সূরা আসর আছে না? হ্যাঁ, ওয়াল আস মানে উকসিমু বিল আস, আমি আল্লাহ আসরের নামাজের কসম খাইতেছি, আমি আল্লাহ আসরের সময়ের কসম খাইতেছি। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কথাটা বোঝানোর উদ্দেশ্য, কোরআনের বহু আয়াতে বহু জায়গায় আল্লাহ সময়ের কসম খাইছেন, সূর্য অস্তে যাওয়ার কসম খাইছেন, অনেক সময় দিনের কসম খাইছেন, রাত্রের কসম খাইছেন, বিভিন্ন সময়ের কসম খাইছেন। এই কসম খাই আল্লাহ বুঝাইতেছেন, আমি আল্লাহ যেহেতু এই সময়ের কসমটা খাইতেছি, বান্দা তোমার এবং তোমাদের বুঝতে হবে এই সময়টার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ।